নমস্কার বন্ধুরা, tips and tricks YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে আমি স্বাগত জানাই। বন্ধুরা, আবারও সবার সামনে নিয়ে আসলাম একটি গুরুত্বপূর্ণ তথ্য এবং একটি গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা, আপনারা কম বেশি সোশ্যাল মিডিয়া থেকে অবগত হয়ে গেছেন যে ঘূর্ণিঝড়, অর্থাৎ যেটা সুপার সাইক্লোনে পরিণত হয়েছে, সেই ঘূর্ণিঝড় মিগজাউম কিন্তু দক্ষিণ ভারতে তাণ্ডব চালাচ্ছে অলরেডি। তো সেই সম্পর্কিত একটি বড় আপডেট আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম। দেখুন, এখানে বলা হয়েছে যে মঙ্গলবার আছড়ে পড়েছে শক্তিশালী ঘূর্ণিঝড় মিগজাউম। চেন্নাইয়ের তাণ্ডবের পর কোথায় কোথায় দুর্যোগ চালাবে, অর্থাৎ কোথায় কোথায় আরও বেশি ক্ষয়ক্ষতি বা আশঙ্কা রয়েছে দুর্যোগ হওয়ার, তো সেই সম্পর্কিত একটি আপডেট আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। তাই ভিডিওটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বিস্তারিত কী তথ্য উঠে আসছে তা জেনে নেওয়া যাক। দেখুন, ঘূর্ণিঝড় বা সুপার সাইক্লোন মিগজাউমের হাইলাইট সম্পর্কে যা বলা হয়েছে যে মঙ্গলবার দুপুরেই আছড়ে পড়েছে সাইক্লোন মিগজাউম, শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে সেটি। এরপর কোথায় কোথায় দুর্যোগের আশঙ্কা রয়েছে সে সম্পর্কিত আলিপুর আবহাওয়া দপ্তর বিশেষ তথ্য জানিয়েছে। সেখানে বলা হয়েছে প্রাণঘাতী রূপ ধারণ করেছে সাইক্লোন মিগজাউম। তামিলনাড়ুতে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ৫ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। সোমবার কার্যত তাণ্ডব চালিয়েছে এই ঝড়। মঙ্গলবারের এটি আছড়ে পড়ার সম্ভাবনা ছিল। ইতিমধ্যে মিগজাউম পেরিয়ে গিয়েছে অন্ধ্রপ্রদেশের উপকূল এলাকা। নেল্লার এবং মছলিপট্টনমের মধ্যবর্তী এলাকায় ঘূর্ণিঝড়ের ল্যান্ডফলের পূর্বাভাস ছিল। সেই সময় ঘূর্ণিঝড়ের গতিবেগ ছিল ঘন্টায় 90 থেকে 110 কিলোমিটার এবং এর ল্যান্ডফল সম্পর্কে বিস্তারিতভাবে যা বলা হয়েছে, আবহাওয়া দপ্তর জানিয়েছে শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে মিগজাউম। মঙ্গলবার সকাল থেকেই ঘূর্ণিঝড় নিয়ে সতর্কতা করে একের পর এক পোস্ট করেছে আইএমডি। টুইটার পোস্টে দেওয়া weather আপডেট থেকে জানা যাচ্ছে, শক্তিশালী ঘূর্ণিঝড় মিগজাউম পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ফুঁসছে। এটি দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এবং সংলগ্ন তামিলনাড়ু উপকূলের দিকে দ্রুতগতিতে এগিয়ে যাচ্ছে। গত 6 ঘন্টায় এটি উত্তর ও দক্ষিণ পশ্চিম দিকে 7 কিলোমিটার প্রতি ঘন্টায় এগিয়েছে। রাত 2:30 নাগাদ সাইক্লোন মিগজাউম নেল্লোরের উত্তর এবং দক্ষিণ পূর্ব দিকে 20 কিলোমিটার এবং চেন্নাই থেকে 170 কিলোমিটার দূরে অবস্থান করছিল। বাপাটালা থেকে 150 কিলোমিটার দক্ষিণ এবং মছলিপট্টনম থেকে দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম দিকে 210 কিলোমিটার দূরে এর অবস্থান ছিল। আইএমডির তরফে আরও পূর্বাভাস দেওয়া হয়েছে যে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলের সমান্তরালভাবে উত্তর দিকে এই ঘূর্ণিঝড় এগোবে। এরপর সেটি দক্ষিণ অন্ধ্রপ্রদেশের নেল্লার এবং মছলিপট্টনমের মধ্যবর্তী অংশে আছড়ে পড়বে। মঙ্গলবার দুপুরেই এই সাইক্লোনের ল্যান্ডফলের সম্ভাবনা ছিল। ল্যান্ডফলের সময় এই ঘূর্ণিঝড়ের জেরে অন্ধ্রপ্রদেশের একাধিক এলাকায় 85 থেকে 90 কিলোমিটার বেগে হাওয়া বয়েছিল এবং কোনো কোনো ক্ষেত্রে হাওয়ার গতিবেগ দাঁড়িয়েছে 110 কিলোমিটার পর্যন্ত।
ইতিমধ্যে সমুদ্র উত্তাল পাতাল শুরু করেছে এবং এখনও তার প্রভাব রয়েছে। ক্রমাগত জলস্তর বাড়ছে এবং অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী YS Jaganmohan Reddy প্রশাসনিক আধিকারিকদের অ্যালার্ট করেছেন। উপকূলবর্তী এলাকায় দুর্যোগ মোকাবিলা বাহিনীর প্রস্তুত করেছেন বা মোতায়েন করেছেন। বন্ধুরা, চেন্নাইয়ের স্থানীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে মঙ্গলবার দিনভর। ঘন ঘন বাজ পড়ার আশঙ্কা রয়েছে। তামিলনাড়ুর 10টি জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এখনও। তিরুভাল্লি, চেন্নাইপাট্টু, কাঞ্চিপুরাম, রানীপেট এবং ভেলোরে বৃষ্টিপাত হবে। বন্ধুরা, কন্যাকুমারিকাতেও দুর্যোগের পূর্বাভাস রয়েছে, তাই যে সমস্ত পর্যটক সেখানে ঘুরতে গিয়েছে তাদের কিন্তু একটা বড় দুর্যোগ আশঙ্কার সম্মুখীন হয়েছে তারা, তাই তাদেরকেও সুরক্ষিত জায়গাতে চেন্নাই সরকার নিয়ে যাওয়ার চেষ্টা করছে। বন্ধুরা, এবার আসি পশ্চিমবঙ্গের জেলা এবং রাজ্যের উপরে কতটা ঠিক প্রভাব পড়তে চলেছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। বন্ধুরা দেখুন, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে পশ্চিমবঙ্গের সংলগ্ন নানারকম জেলা এবং উপকূলবর্তী এলাকাগুলোতে কিন্তু বিশেষ অ্যালার্ট জারি করা হয়েছে। কেননা বন্ধুরা, এখানে বিশেষভাবে ঝড়ের প্রভাব না পড়লেও কিন্তু এই ঘূর্ণিঝড় অর্থাৎ সাইক্লোনের জেরে কিন্তু নিম্নচাপের যে প্রভাব তা কিন্তু পড়তে চলেছে। এই সাইক্লোনের প্রভাবে যে নিম্নচাপ তৈরি হয়েছে এর প্রভাবে কিন্তু কাল থেকে ঘন ঘন কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। তো এর ফলে কিন্তু পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা যেমন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বর্ধমান, বীরভূম, বাঁকুড়া এই সমস্ত নানারকম জেলায় কিন্তু বিশেষ অ্যালার্ট করা হয়েছে, অর্থাৎ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। বন্ধুরা, এই সুপার সাইক্লোন মিগজাউমের প্রভাবে যে নিম্নচাপ তৈরি হয়েছে তার প্রভাবে পশ্চিমবঙ্গের নানা রকম জেলা, বিশেষ করে নদী সংলগ্ন যে সমস্ত জেলা বা এলাকা রয়েছে যেমন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মালদা, বীরভূম, বাঁকুড়া। বন্ধুরা, বিশেষত এই সমস্ত জেলাগুলিতে এই নিম্নচাপের প্রভাবে কিন্তু কাল থেকে ঘন ঘন কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে। খুব অতি ভারী বৃষ্টি না হলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হয়েছে। বন্ধুরা, এই অপ্রত্যাশিত বৃষ্টিপাতের ফলে কিন্তু ফসলের ক্ষতির আশঙ্কা করছে আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই নিম্নচাপের প্রভাব ঠিক কতক্ষণ থাকবে বা কতদিন থাকবে, বন্ধুরা এই সম্পর্কিত নির্দিষ্টভাবে সঠিক কোনো নির্দেশিকা এখনও পর্যন্ত কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জারি করা হয়নি। বন্ধুরা, যেটা মনে করা হচ্ছে যেহেতু এখন কোটাল মুখ রয়েছে, অর্থাৎ বন্ধুরা একাদশী দ্বাদশী যেহেতু একটা মুহূর্ত রয়েছে, সেক্ষেত্রে বন্ধুরা এই নিম্নচাপের প্রভাব আগামী 48 ঘন্টা অর্থাৎ আরও দুদিন এর প্রভাব থাকতে পারে, যার ফলে পশ্চিমবঙ্গের নানা রকম নদী সংলগ্ন এলাকা এবং উপকূলবর্তী যে জেলা রয়েছে সেই জেলাগুলোতে কিন্তু এরকম বৃষ্টিপাতের পরিমাণ অর্থাৎ হালকা থেকে মাঝারি, কোথাও বা দু এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এখনও পর্যন্ত থেকে যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপনাদের জন্য মিগজাউম সম্পর্কিত ছোট এবং গুরুত্বপূর্ণ একটি আপডেট। আশা করি বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি এবং আপনারা বিষয়টি সম্পর্কে অবগত হতে পেরেছেন। তো চলুন বন্ধুরা, এই ছিল আজকের আপনাদের জন্য ছোট আপডেট। আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা চলুন, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে নতুন তথ্য নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you, ধন্যবাদ।